স্কেল জেডটা ভাই আরো পাঁচশো কম, একদম
হ্যাঁ, আরও পাঁচশো কম, পঁচিশশো একদম ফিক্সড প্রাইস মাত্র। আরে ভাই তেইশশো টাকা ব্যায়ামিল হলো না, ব্যায়ামিল হয়েছে দুই হাজার দুইশো।
একদম দেখাই দেন,
আচ্ছা, আমি চাইছিলাম উঠে দেওয়ার জন্যে।
দেখাই দেন। এটা হচ্ছে রাসগোল্লা এজেন্ট
এই দেখেন, অনেকে তো অনেক কম দাম দেবে, আজকে একটু কম দেওয়া যায় না ভাই?
ভাই, আর দুইশো কম।
আরও দুইশো টাকা খাইতেছে, এই যে আধার দেওয়া আছে খাওয়ার জন্যে।
হ্যাঁ
তো ভাই এই দুটো বাচ্চা আর এই যে মাদিটা, হ্যাঁ নর কি জন্য ভালোবাসি আলম ভাই রে ভাই, মাত্র আঠারোশো টাকায় দিয়ে দিচ্ছে, মানে একদম কইলেই ভাই দুইশো তিনশো। সেটা হচ্ছে মাদি কবুতর, পায়ের ফেদার দেখেন ভাই, একেবারে টপ কোয়ালিটি ভাই, তাই না?
জি ভাই,
সেই জায়গায় আজকে ইয়েলো কালার, সরি এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা,
সতেরো হাজার চলে, কি কিছু বুঝছেন? এখন আমার কেনা কম, আমি কম দামেই দিব।
হুম হুম, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
এটা
কত টাকা চাইতেছেন ভাই?
এটা ভাই দাম পড়বে চার হাজার টাকা ভাই, তিনশো কম, দুইশো কম, আরো একশো কম, মাত্র ভাই তেইশশো টাকা,
চার হাজার কম, তিনশো কম, পঁচিশশো, তেইশশো, আরো আরো দুইশো কম দো, তেইশশো কম সব ভাই কত?
তিনশো কম,
তিনশো কম দুই হাজার। আজকে জোড়াটা দুই হাজার দুইশো কম সম ভাই।
মাত্র ভাই বাইশশো টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন খাঁচা, পুরোটা খাঁচায় কিন্তু কবুতর আর কবুতর ভাই, সারাদিন ভিডিও করলে কিন্তু ফুরাবে না। দেখছেন চারোদিকেই কবুতর আর কবুতর মাশাআল্লাহ, একেবারে দেখার মতো। খামার দেখে ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছেন কার খামারে। দেখছেন কত কবুতর, এত কবুতর ভাই দেখা তো সম্ভব না, এক সাইড দেখাই দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো চলেন বেশি কথা না বলি, সরাসরি কথা বলবো খামারি বদরুল আলম ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকের দোয়া, আপনার দোয়াই, কারণ আপনি তো বড় ভাই, আপনাদের দোয়া তো লাগে তাই না ভাই?
অবশ্যই ভাই, দোয়া সবারই সবার কাজে লাগে।
<laughs> সবার সবার জন্য লাগে আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কালেকশন কেমন থাকবে?
আজকে ভাই কালেকশন বলতে আমি অনেকদিন পর্যন্ত একটু ঝামেলায় ছিলাম, যার কারণে ভিডিও কম দিতেছি আর মাল কালেকশনও কম করতেছি।
আচ্ছা আচ্ছা
আমার কাছে যেগুলো আছে মনে করেন আমি আজকের ভিডিওটা যারা দেখবেন ফুল ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। আর দামটা দিছি ভাই সব ভিডিও থেকে আজকের মনে করেন যে এই মালগুলা আমি ছাড়িয়ে দিব, আবার নতুন মাল আমি খামারে ঢুকাবো।
আচ্ছা আচ্ছা, হুম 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 বুঝতে পারছি।
হ্যাঁ, একদম সীমিত দাম দিছি ভাই।
আচ্ছা
ভিডিওটা দেখবেন, পছন্দ হলে খালি ফোন দিবেন।
অবশ্যই অবশ্যই, কেউ তো আসতে চাইবা আসে ঠিকানা মোবাইল নাম্বারটা
আর এটা chemical road, zero Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে একটাতে।
একটাতেই ইনশাআল্লাহ। তার কিছু বলার আছে ভাই?
আর যারাই কবুতর পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর টাকাটা পাঠিয়ে দেবেন। আর
কবুতর ডেলিভারি দ্রুত নিয়ে নেবেন।
একদম বারো ঘন্টার ভিতরে আমি ডেলিভারি দিয়ে দেবো
মাসা মানুষ চব্বিশ ঘন্টা আটচল্লিশ দেয়, আর ভাই আজকে দিয়ে দিচ্ছে বারো ঘন্টা ডেলিভারি।
ভাই। এতদিন একটু বেজালে ছিলাম, যার কারণে মনে করেন যে লেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মনে করেন আমি ফ্রি আছি।
যাক আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, এখন আজকে কবুতর আমাকে আজকে টাকা পাঠাবেন, কালকে সকালে ডেলিভারি দিয়ে দিব।
যাক আলহামদুলিল্লাহ, একেবারেই কারেন্ট টু কারেন্ট ডেলিভারি ইনশাআল্লাহ।
জি ভাই,
তো চলেন কালেকশন দেখা ভাই এক এক করে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো টাইগারের মধ্যে একটা জোড়ার ভাই, এত সুন্দর আমেরিকান শো শৌখিন, তাই না ভাই? আছে হাঁড়িতে দুইটা ডিম আছে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জমানো ডিম, মাস্টার বিয়ার, কোনো পোস্টারিং এর কোনো প্রয়োজন নাই। দেখতেই পাচ্ছেন দর্শক, হাঁড়িতে বসা নর, নরে যদি এই সময় তা দেয় তাহলে মাদি কি করবে ভাই?
না
একদমই পারফেক্ট একটা জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
লাটিম লাটিম ল্যাঞ্জা আছে না নাই ভাই?
লেন্সা তো ভাই দেখাই যায় না
দেখায় যায় না আসলে। দেন কত সুন্দর একটা পেয়ার, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, ডিম সহ ভাই। কত টাকা চাইতেছেন জোড়াটা?
জোড়াটা ভাই। বর্তমান ভাই বাজারে মনে করেন এগুলো এখন বারো তেরো হাজার চলে, কি বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এখন আমার কেনা কম, আমি কম দামেই দিব।
হুম হুম
এটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই সাত হাজার টাকা।
সাত হাজার আজকের জন্য ডিম সহ, একদমই জমানো ডিম সহ পেয়ে যাবেন মাস্টার পেয়ারটা মাত্র সাত হাজার টাকা। আমেরিকান শোষণ আবার টাইগার মতো না ভাই?
আর আরো পাঁচশো টাকা কম থাকবে ভাই,
কত হইলে তাইলে? সাড়ে ছয় একদম ফিক্সড মাশাআল্লাহ।
সাড়ে ছয় একদম ভাই।
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো রে ভাই, কি একেবারে গোলে গাল ইয়েলো কালার কাঁচা হলুদ যাকে বলে, তাই না ভাই?
জি
হলুদের মধ্যে এটা কি শৌখিন না কিং ভাই?
এটা শৌখিন ভাই,
আচ্ছা, এটা হচ্ছে শৌখিন কবুতর ইয়েলো কালার, সম্পূর্ণ কি রানিং পেয়ার ভাই?
ইয়েলো কালার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করেন আর একদম বিগ সাইজ।
একদমই বিগ সাইজের ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। কত টাকা চাইতেছেন ভাই?
এটা ভাই দাম পড়বে চার হাজার টাকা,
চার হাজার। কম সম কত রাখবেন?
পাঁচশো টাকা কম।
পাঁচশো কম, তিন হাজার পাঁচশো,
আজকের জন্য ভাই আরো তিনশো কম,
আরো তিনশো টাকা কম, মাত্র তিন হাজার দুইশো টাকা ফিক্সড মাশাআল্লাহ।
তিন হাজার দুইশো টাকা একদম, একদম ভাই।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যে নাম্বারটা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো এক জোড়া ঝর্ণা শাটিন রে ভাই, একেবারে দুইটা হাড়িতে বসে আছে কেন ভাই বুঝলাম না, এটা কি আন্ডা মান্ডা দিছে?
ভাই ডিম দিবে মানে আইস না দিলেও কালকে দিন।
ও আজ না দিলে কাল দিয়ে দিবে। দেখেন এই যে পিছেরটা হচ্ছে মাদি, মাদির কিন্তু ল্যাঞ্জা কিন্তু একবারে নিচের দিকে দেখেন, হ্যাঁ আবার এই হাড়িতে চলে যায়। খুব সুন্দর একটা জোড়া দেখেন, টাই করি হান্ড্রেড পার্সেন্ট মাস্টার বিয়ার, তাই না ভাই?
জি ভাই
এই দেখেন করিটা কিন্তু একটা করেও মিস নাই। আবার কইবেন ভাই করি কই, এই কথার কিন্তু জবাব নাই, হ্যাঁ দেখে নেন। তো ভাই জোড়াটা কত টাকা?
জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই আঠাশশো টাকা
আঠাশশো। কম সম ভাই তিনশো কম, পঁচিশশো, তেইশশো, আরো আরো দুইশো কম, দো একশো টাকা কমা হয় নাই, দুই হাজার বাইশশো, বাইশশো ফিক্সড।
ভাই, তিনশো কম, দুইশো কম, আরো একশো কম, বাইশশো টাকা ভাই, আর একশো কম, বাইশশো টাকা একদম ঠিক।
তো দর্শক একদম থাকবে মাত্র বাইশশো টাকার বিনিময় জোড়াটা। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন ভাই টাই করি মানে ঝুটি খোপা আর কি বলবেন, একদমই বোট ঠোঁটে, তাই না ভাই?
জি ভাই,
দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া দেখার মতো ভাই ঝর্ণার শাটিন, এত সুন্দর দেখেন গুপ্পু সাপের মতো ফুলতে আছে নাকি ভাই? নর পুরুষ মানুষের রাগ বেশি না?
জি হ্যাঁ এটা না, এটা মাদি রানিং প্যাড ডিম বাচ্চা করানো,
আর এটা হলো মাদি, এটাও রানিং পেয়ার ভাই। আজকে যা চমক ভাই, কালেকশন কাকে বলে দেখেন। দামটা কেমন ভাই জোড়াটা?
দাম পড়বে মাত্র ভাই তেইশশো টাকা,
তেইশশো। কম সব ভাই কত?
তিনশো কম,
তিনশো কম দুই হাজার। আজকের জন্য একদম কত হলে সেল করবেন?
আরো দুইশো কম ভাই,
আরো দুইশো টাকা কম, অনলি মাত্র আঠারোশো টাকা একদম।
একদম একদম।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার আরো এক জোড়া ইন্ডিয়ান লাখার একটা জোড়া। দর্শক খুবই চমৎকার দেখার মতো, কি দেখবেন ভাই, টেল দেখছেন আর খুবই ব্যস্ততা, হারিয়ে দিলে মনে হয় অল্প সময় অল্প দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। ডানে মাদি বামে নর, তাই না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করো running pair
ডিম বাচ্চা করছে, running master pair. কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
মাত্র ভাই বাইশশো টাকা,
দুই হাজার দুইশো। কম সম ভাই দুইশো কম, দুই হাজার হয়েছে, আঠারোশো।
দুইশো কম, আরো দুইশো কম।
আজকের জন্য একদম কত হলে সেল করবেন তাই কোন তো ভাই?
আজকের জন্য ভাই আরো একশো কম,
আরও একশো টাকা, মাত্র সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা,
হোয়াইট লাখার একটা জোড়া, এত সুন্দর দেখ, পায়ের ফেদার থেকে কিন্তু মাথা অবধি খুবই সুন্দর, একদম টেলগুলো খাড়া টেলের মধ্যে। দাম থাকবে আজকের জন্য ফিক্সড মাত্র একদম অনলি সতেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
সতেরোশো।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার লালে লাল এক জোড়া দেখার মতো পাখা ল্যাঞ্জা সাদা, কত সুন্দর কলসি গলার একটা জোড়া, তাই না ভাই? রাসগোল্লা এটা, হুম কিরে ভাই এটা কি নর নাকি?
জি ভাই, এটা নয়।
দেখেন ডাক দেখছেন, ওর আরও ডাকবে। মাদি মনে করেন যে কাছে যদি নেওয়া যায় তাহলে দেখেন ওর তো আলাদা করছি, মাদিটা দেখেন পাগল দেখে নেবার একেবারে খুব সুন্দর ডাকা ডাকে এটা নটটা, তাই না ভাই?
জি ভাই,
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো
কত টাকা চাইতেছেন ভাই?
মাত্র ভাই পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো কম।
তিন হাজার পাঁচশো। কম সম ভাই পাঁচশো কম, তিন হাজার হয়েছে।
আজকের জন্য ভাই আরো পাঁচশো কম, একদম
হ্যাঁ আরও পাঁচশো কম, পঁচিশশো। একদম ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
পঁচিশশো।
ও আলম ভাই এটা কি ভাই রেসার?
জি স্যার ভাই,
চোখ না আগুন ভাই, বাবা কি শেপ আর চোখ দেখছেন, আহ সেই সুন্দর। ও ভাই এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, কোয়ালিটি দেখেন ভাই একদমই লাইট কালার ডাবল বারের মধ্যে একবার দেখার মতো একটা জোড়া। ডাকে কি দেখছেন খুবই সুন্দর করে। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
মাত্র ভাই পঁচিশশো,
পঁচিশশো টাকা চাইতেছেন। কম সম ভাই পাঁচশো টাকা কম, মাত্র কত হলো?
আজকের জন্য পাঁচশো কম,
দুই হাজার।
আরো দুইশো কম, একদম
আরো দুইশো কম, আঠারোশো একদম ফিক্সড। আর একশো টাকা ছেড়ে দেন, সতেরোশো।
যান সতেরোশো একদম।
সতেরোশো টাকা একদম, কোনো প্রকার দামাদামি চলবে না। ভালো লাগলেই সদাই, না লাগলে বিদায় ইনশাল্লাহ। মাত্র সতেরোশো টাকায় চমৎকার একটা জোড়া ইনশাল্লাহ। তারপর রেসার ভাই দুইটা শেপ একশোতে একশো। ও ভাই এটা কিন্তু সুপার মিলি দেখা যায় একটা জোড়া ভাই, এত পাগলা কে ডাক দেখছেন রে ভাই, ওরে বাপ রে বাপ কি ডাকে দেখছেন, হেললা দুইলা ডাকে, আর গলার শাইনিংটা দেখছেন, ওরে বাপ রে বাপ রে বাপ।
জি ভাই,
এটা মাটি তাই না ভাই?
এটা মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করানো
রানিং প্যাটি বাচ্চা করছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা সুপার মিলি। কত টাকা চাইতেছেন ভাই?
মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার। বেশি হয়ে গেছে, কম সম কত?
পাঁচশো কম ভাই, দুইশো কম একদম।
পাঁচশো কম, পঁচিশশো। আরে ভাই তেইশশো টাকা ব্যায়ামিল হলো না, ব্যায়ামিল হয়েছে দুই হাজার দুইশো টাকা করে দেন যান, বাইশশো।
আজকের জন্য ভাই আরো তিনশো কম,
আরে ভাই আমি চাইছি একশো, ভাইয়ে দিছে কিন্তু আরো দুইশো, কত হলো? দুই হাজার একদম।
মাত্র দুই হাজার টাকা একদম একদম।
দেখছেন কারবারটা দেখেন, ওর খাঁচায় কিন্তু হাত দেওয়া মুশকিল। এই দেখেন এটা মাদি, এটা নর। বাবা কি আছে ভাই, আন্ডা আছে নাকি?
হ্যাঁ, দুইটা জমানো ডিম আছে।
দুইটা জমানো ডিম আছে, রাসগোল্লা চুইঠাল, দেখছেন কত সুন্দর। এইটাও দিছে মাদি, হাড়িপোটা হচ্ছে নর। খুবই সুন্দর একটা পেয়ার, দেখার মতো লালে লাল রাসগোল্লা একটা জোড়া। ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা ডিম সহ?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার। ভাই আজকের জন্য কম সম কত রাখবেন কোন তো?
ভাই পাঁচশো কম,
পাঁচশো টাকা কম। কত হলে তিন হাজার পাঁচশো?
তিন হাজার পাঁচশো।
একদম কত হলে সেল করবেন ডিম ডুম সব সহকারে?
আজকের জন্য ভাই, আজকের জন্য ভাই একটা সুযোগ থাকবে, আরো পাঁচশো কম,
হ্যাঁ আজকের সুযোগ আরও পাঁচশো কম, মাত্র পঁচিশশো।
মাত্র তিন হাজার।
কত? সরি তিন হাজার একদম।
একদম একদম।
দেখেন দুইটা ডিম সহকারে পাখা ল্যাঞ্জা সাদা কলসি গলার মধ্যে একটা জোড়া, খুব সুন্দর একটা বিয়ার।
এই নটটার একটু উড়েই দেখাই দেন, নটটা উড়েই দেখাই দেন।
আচ্ছা আমি চাইছিলাম উঠে দেওয়ার জন্যে, এই দেখেন
এটা রাসগোল্লা এই
ওরে বাবা এত বড় সাইজ ভাই, আবার মোজা সেম।
এত বড় সাইজের পায়ে মোজা।
এই রে বাবা মাদি নর উঠাই দিছি, মাদি আবার চলে গেছে। আবার মানুষ ভাববেন না ভাই যেটা কি চোখে পানি নাকি, কোনো প্রকার পানি বুনি কিছু নাই। দেখেন একদমই চকচক ঝকঝকা। হ্যাঁ ভাই দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড মাত্র তিন হাজার টাকা।
জি ভাই, মাত্র তিন হাজার টাকা একদম।
হ্যাঁ একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আরো এক জোড়া কলসি গলা চুইঠাল ব্ল্যাকের মধ্যে। অনেক দিন পর বদরুল ভাইয়ের কাছে কিন্তু এক জোড়া কালো পিওর একটা জোড়া পাইলাম ভাই, দেখার মতো। ডানে নর বামে কি মাদি, আর এতটাই ছটফটে দেখেন খুবই সুন্দর কলসি গলা, পাখা ল্যাঞ্জা গোলা কিন্তু সাদা সেমের মধ্যে, তাই না ভাই?
জি জি ভাই, জোড়াটা ভাই পঁচিশশো চাইতেছি, পাঁচশো কম ভাই, আরো তিনশো কম,
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা? পঁচিশশো টাকা চাইতেছেন। আজকের জন্য কত হলে সেল করবেন কত? পাঁচশো টাকা কম দুই হাজার, আরও তিনশো কম, কত হলে সতেরোশো?
একদম সতেরোশো।
একদম ফাইনাল সতেরোশো টাকা জোড়া ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া মাক্সি রেসার একটা জোড়া, চোখ শেপগুলো দেখছেন। আর এই যে দাঁড়াইছে রে ভাই, একইবারে টান টান হয়, সিনাটা দাঁড় করে থাকে, খুবই চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ। Overlight double bar black check কাকে বলা হয় দেখেন, মাক্সি রেসার এত সুন্দর, যেরকম রেড চেকার কবুতর আছে সেম এটাও কিন্তু ব্ল্যাক চেকের মধ্যে পড়ে, তাই না ভাই? এই জোড়াটা তো রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার
আজকের জন্য কত টাকা চাইতেছেন জোড়াটা? সামনে শীত, দুই হাজার দুইশো।
মাত্র ভাই বাইশশো টাকা
অনেকে তো অনেক কম দাম দেবে, আজকের কম দেওয়া যায় না ভাই?
ভাই, আর দুইশো কম,
আরো দুইশো কম, দুই হাজার হয়েছে, আরো তিনশো কম, মাত্র সতেরোশো একদম ভাই মাশাআল্লাহ।
আজকের জন্য আরো তিনশো কম, মাত্র সতেরোশো একদম।
তো এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা হাইব্রিড কবুতর দর্শক দেখতে পাচ্ছেন রেসার। হ্যাঁ সামনেটা নর, এটা মনে হয় তাই না ভাই?
জি, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পেয়ার ভাই? খুব সুন্দর একটা চঞ্চল দেখেন, ছটফট ছটফট খাঁচায় খাঁচায় ভিডিও করতেছি, আর খুবই কিন্তু চঞ্চল, সুস্থ সবল বোঝার উপায়টা দেখেন, ছটফট ছটফট করবে দেখেন। ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
এই জোড়াটা ভাই মাত্র আঠারোশো টাকা,
আঠারোশো টাকা চাইতেছেন, কম সম ভাই?
তিনশো কম, আরো দুইশো কম, মাত্র একদম।
তিনশো কম, পনেরোশো হয়, আরও দুইশো কম, তেরোশো মাত্র ফিক্সড, মাত্র তেরোশো টাকার বিনিময়ে জোড়াটা ইনশাল্লাহ। অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া, কালার এবং কোয়ালিটি কন্ডিশন করেন দর্শক, একদমই গোলাপি ঠোঁটে দেখতে পাচ্ছেন। আর কালারটা এটা কি হাইফ্লার কবুতর নাকি ভাই?
জি, হাই
এটা হাই ফ্লেম কবুতর, আর এটা খুবই সুন্দর একটা কালার দেখেন। এই যেটা হলো মাদি, হ্যাঁ এই যেটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর। সম্পূর্ণ একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করছে, তাই না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ। কত টাকা চাইতেছেন জোড়াটা ভাই?
তিন হাজার টাকা ভাই,
তিন হাজার টাকা চাইতেছেন, কম সম ভাই পাঁচশো টাকা কম, পঁচিশশো আজকের জন্যে মাত্র দুই হাজার একদম।
পাঁচশো কম আজকের জন্য, আর পাঁচশো কম, মাত্র দুই হাজার টাকা একদম ভাই,
মাশাআল্লাহ, এত সুন্দর একটা হাই ফ্লায়ার কবুতর মাত্র দুই হাজার টাকা ইনশাআল্লাহ।
দুই হাজার।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও একটা জোড়া। আর ভাইয়ের কাছে রেসার কোয়ালিটিগুলো সব সময় থাকে। ভাই কিন্তু রেসার কবুতর খুব ভালোবাসে, কারণ এই সমস্ত কবুতরগুলো ডিম বাচ্চা কিন্তু খুব করে। আর রেসার কবুতরগুলো কিন্তু জগতের কিন্তু ডিম বাচ্চা ফার্স্ট, মানে সবচাইতে বেশি কোনো পোস্টারিংয়ের প্রয়োজন না। হাই ফ্লায়ার কবুতর তো স্মৃতিশক্তি খুব ভালো, তাই না ভাই?
জি ভাই,
এই কবুতরটা কিন্তু অনায়াসে দুই চারশো কিলো রেস করা কোনো ঘটনা না। রেসিং কবুতর পায়ে কিন্তু ট্যাগ আছে আলহামদুলিল্লাহ। আফসান গ্রিজেল কত টাকা চাইতেছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই দিলে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাইতেছেন ভাই, কম সম আর একটু তিনশো কম, সতেরোশো।
জি ভাই, তিনশো কম, দুইশো কম,
আরে ভাই কি কয়, মাত্র পনেরোশো?
মাত্র পনেরোশো টাকা।
কইতে কইতে এতটাই কম দাম দিয়ে দিচ্ছেন ভাই। আলহামদুলিল্লাহ দর্শক একদম থাকবে। যদি কার ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া লাল টকটকে একটা খোপা এবং নাইরা মাথার কলসি গলা পাখালেন্দা সাদা রাজগোল্লা, তাই না ভাই?
জি ভাই,
এটা এমন একটা সুন্দর কবুতর দর্শক দেখেন, এটা সামনে যে মাদি কবুতর, পিছে চুইঠালটা হচ্ছে নর কবুতর। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো একটা জোড়া। ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটার দাম পড়ে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো চাইতেছেন। ডিম বাচ্চা করছে মাস্টার বিয়ার।
জি,
আর রাজগোল্লা কবুতরগুলো, দেশি গোল্লা কবুতর কিন্তু ডিম বাচ্চা অনেক বেশি করে। আজকের জন্য কত হলে সেল করবেন?
পাঁচশো কম ভাই,
পাঁচশো টাকা কম, কত? দুই হাজার?
দুইশো কম,
আরও দুইশো কম, আঠারোশো।
মাত্র আঠারোশো।
একদম পড়বে আঠারোশো টাকা।
আজকের জন্য ভাই আরো একশো কম।
আরে ভাই মাত্র সতেরোশো টাকা কালারিং রেড কালার কলসি গলা রাসগোল্লা, একদম আজকে মাদির দামে জোড়াটা পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকা ইনশাআল্লাহ।
মাটির দামে ভাই, মাটির দামে জোড়া।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া দেখার মতো খুব সুন্দর একটা কবুতর। দেখেন কালার এবং কোয়ালিটিটা দেখেন, এটা আফসানের মধ্যেই। হ্যাঁ দেখেন এর চকো রেসার বলতে না ভাই, চকো গ্রিজেল।
হ্যাঁ,
এই দেখেন ডানে মাদি বামে নর, খুব সুন্দর দাঁড়ানো গেটআপটা দেখছেন ভাই। আর বার, হ্যাঁ দেখেন খুবই সুন্দর সাইজ, বিশাল সাইজের, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা আজকের জন্য কত টাকা চাইতেছেন?
পঁয়ত্রিশশো ভাই।
তিন হাজার পাঁচশো। চোখ দেখছেন এটার, এটা কি ভাই নর না মাদি?
এটা হচ্ছে নর।
মণিফাটাটা হচ্ছে নর।
জি
আচ্ছা মণিফাটা কিন্তু খুব সুন্দর একটা কবুতর, হাই ফ্লার আরও বেশি ডিমান্ডারি একটা কবুতর। বা আজকের জন্য কত টাকা সেল করবেন?
ভাই, আজকের জন্য পাঁচশো কম,
আরও পাঁচশো কম, কত হইলো? পঁচিশশো?
তিন হাজার, আরো পাঁচশো কম থাকবে ভাই, একদম পঁচিশ, একদম।
তিন হাজার হয়েছে, এই তো পঁচিশশো একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ব্লু রেসার দেখার মতো একটা জোড়া, খুব সুন্দর। আর ডানে কবুতরটা আছে এটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ এটা কিন্তু ভাই মাদি মনে ডিমে চলে আসছে ভাই।
জি ভাই,
দেখেন মাদি হাড়ি দিলে হাড়িতে বসে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এটা হাড়ি হাতের কাছে আছে, দিয়ে দেখি কি করে।
দেখি কি করা যায়, হ্যাঁ গবেষণা করা যাক, দেখি চড়ে নাকি হাড়িতে। এই দেখেন দুইটা একত্রে যায় ভাই। তো ভাই এই জোড়াটা সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, কত টাকা চাইতেছেন ভাই?
মাত্র পঁচিশশো,
পঁচিশশো। কত হলে সেল করুন ভাই?
পাঁচশো কম ভাই, দুইশো কম,
পাঁচশো কম দুই হাজার, দুইশো কম আরও কত হলো? আঠারোশো ফিক্সড, হান্ড্রেড পার্সেন্ট পিওর একটা জোড়া দেখেন, নর্মাদি একইবারে দেখার মতো।
একদম আঠারোশো। ঠিক ভাই। এগুলোর যদি একটা এগুলোর যদি একটা বেবিও কিনতে যান আপনি একটা জোড়া, তাহলে এটা মনে করেন কিনতে হবে আপনার পনেরোশো টাকা দিয়ে, পনেরোশো টাকা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ মানে ভাইয়ার বাচ্চাই কিনতে হবে পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, সেই হিসাবে আজকে জোড়াটা পেয়ে যান মাত্র আঠারোশো টাকায় একদম।
মাত্র আঠারোশো একদম।
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফুটফুটে দুইটা নবজাতক আছে, পাখা ল্যাঞ্জাগুলো দেখেন। আর এটার যে গুপ্পু সাপের মতো ফুল দিছে ভাই, নর হবে, আর পিছেরটা মাদি হবে দেখেন। আর মানে একজনে মানুষ করতেছে, এটা কি নর না মাদি ভাই? ওরে বাবা, দেখছেন কত সুন্দর বাচ্চাগুলো নামাই দেয় ভাই।
এটা মাদি ভাই, এটা মাদি। বাচ্চাগুলো নামাই দেখেন এই দেখেন।
আরে ভাই পায়ের ফেদার গুলো দেখছেন, মানে একটা Lahiri kodotr মতো পায়ের ফেদার রে ভাই, দুইটারই মাশাআল্লাহ।
জি ভাই, দুইটারই
দেখেন বাচ্চাগুলার সাইজ কোয়ালিটিগুলো দেখেন, দেখছেন? আর দুই চার দিন এর মধ্যে মনে করেন যে ইস
এখনই ভাই ঠোকরাই খায়, আবার খায়।
এখন ঠোকরা ঠোকরা খাইতেছে, এই যে আধার দেওয়া আছে খাওয়ার জন্য।
হ্যাঁ
তো ভাই এই দুটো বাচ্চা আর এই যে মাদিটা, হ্যাঁ নর কি করে সেল করে দিছেন?
ভাই, নটটা ভাই একজনে নিয়ে গেছে, আমার নটটা লাগবে, আমি যত টাকা লাগুক আমি দিয়ে নিয়ে যাবো, তখন নটটাই নিয়ে গেছে।
দেখেন বাচ্চা, হুম যত লাগে দিতেছি, নটটা আমার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, নটটা নিয়ে গেছে ভাই।
হ্যাঁ আচ্ছা, তো বাচ্চা জোড়া সহ এটা তো সেল হবে।
ভাই জি,
আচ্ছা আচ্ছা, কত টাকা চাইতেছেন?
এই বাচ্চা জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম থাকবে পনেরোশো টাকা, আর মাদিটার দাম থাকবে পনেরোশো টাকা, তিন হাজার
হুম হুম আচ্ছা পনেরো পনেরো তিন হাজার। আচ্ছা ভাই বাচ্চা সহ বাপ মা সহ, বাপ তো নাই, মা সহকারে বাচ্চা দুটো সহ কত রাখবেন একদম বলে দেন।
একদম, মাত্র পঁচিশশো টাকা, আরো দুইশো কম থাকবে, তেইশশো টাকা বাচ্চা সহ।
হ্যাঁ দিয়ে দেন পঁচিশশো, তেইশশো বাচ্চা সহ, আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা সিলভার আফসান একটা জোড়া, চোখটা দেখাই দেই, দেখেন চোখ দেখছেন কররা লাল। হ্যাঁ এই যে দেখেন একইবারে সেম চোখের দেখার মতো একটা জোড়া আফসান, সিলভার আফসান, ডিমান্ডের একটা কবুতর সিলভার আফসানটা সচরাচর খুবই কম, খুবই কম। হ্যাঁ তো ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এই জোড়াটা ভাই মাত্র তিন হাজার টাকা।
একটা ডিমও দেখা যায় আছে। হ্যাঁ আচ্ছা, একটা ডিম সহকারে তিন হাজার চাওয়া দাম।
জি ভাই, চাওয়া দাম
আচ্ছা চাওয়া চাই বাদ দিয়ে ছোটো করে বলেন তো ভাই।
ভাই আরো দুইশো কম,
দুইশো টাকা কম, কত হলো? আঠাশশো।
আরো তিনশো কম, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। একটা ডিম আছে, একটা ডিম সহই ফিক্সড, দামাদামি প্রয়োজন বা করা যাবে না দর্শক, একদম থাকবে।
জি ভাই, ঠিক, দাম
যদি কার ভালো লাগে অবশ্যই এত সুন্দর একটা আফসান, তা আবার মনে করেন সিলভার আফসান, অনলি মাত্র পঁচিশশো টাকায়।
একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন জার্মান বিউটি হোমা কবুতর হোয়াইট কালার মধ্যে, গলার শেপ দেখেন, মানে যতই দাঁড়ায় ততই শেপ খাড়ায়, তাই না ভাই? একইবার এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং পেয়ার
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে, মাশাআল্লাহ কোয়ালিটি রে ভাই।
জি,
আহ সাদাই সাদা জার্মান বিউটি হোমা কবুতর, কত টাকা চাইতেছেন ভাই?
মাত্র ভাই আঠাইশশো টাকা চাইতেছি,
হ্যাঁ আঠাইশশো টাকা চাইতেছেন। আচ্ছা চা বাদ দিয়ে একবার বলেন তো, পাঁচশো কম তেইশশো, আরও তিনশো কম, দুই হাজার।
পাঁচশো কম, আরো তিনশো কম একদম।
আরও কি কিছু করা যায় না?
না ভাই আর কিছু যান, আরো দুশো কম আজকের জন্য।
দেখেন একটু চেষ্টা মেষ্টা করে দেখেন। হ্যাঁ, এই তো এই জন্যই ভালোবাসি আলম ভাই রে ভাই, মাত্র আঠারোশো টাকায় দিয়ে দিচ্ছে, মানে একদম কইলেই ভাই দুইশো তিনশো পাঁচশো কিন্তু কমাই দেয় মাশাআল্লাহ। একদম পড়বে আঠারোশো টাকায়। খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। আরও একটা জোড়া আফসান দেখছেন, ওহ চোখ না আগুন ভাই। হ্যাঁ দেখেন, খুবই সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে বারগুলা ভাই, এই চোখ আর বার ব্যালেন্স দেখেন, এ রে বাপরে দাঁড়াইছে কি দেখেন। হ্যাঁ খুবই সুন্দর ভাই, রানিং পেয়ার এটাও
রানিং প্যাড ডিম বাচ্চা করানো ভাই, অরিজিনাল রেসার ভাই।
অরিজিনালি পিওর রেসার ডাবল বার দেখার মতো ভাই। আজকের জন্য এই জোড়াটা কত টাকা চাইতেছেন? আমার তো ভাই পছন্দ হলো সবচাইতে এই জোড়াটা।
ভাই এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো কম সম ভাই, পাঁচশো কম, কত হলো?
পাঁচশো কম,
তিন হাজার আঠাইশশো।
দুইশো কম একদম,
আমার জন্য কত রাখবেন কোন? আমার জন্যে কত হইলো?
আরো একশো কম যান, মাত্র সাতাশশো টাকা একদম।
সাতাশশো। কে ভাই পঁচিশশো করা যায় না?
আচ্ছা পঁচিশশো টাকা একদম।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক আমিও দুইশো তিনশো ছাড় করে নিচ্ছি আপনাদের জন্যই, অনলি মাত্র পঁচিশশো টাকা, কোনো প্রকার দামাদামি করবেন না ইনশাআল্লাহ, মাত্র পঁচিশশো একদম। ওরে বাবা কি তাকায় দেখছেন খলনায়ক, আরে বাপ রে বাপ, এত রাগ নাকি ভাই? আরে বাবা ওরে কিও তাকাই দেখ, ওর এলাকা ওর এলাকা, আমুক এলাকা না।
ভাই রেসারের বৈশিষ্ট্য এটাই
আরে ভাই দেখবি দেখবি ভালো করে পরে দিস ভাই। এটা কি বাচ্চা নাকি?
ভাই, সম্পূর্ণ নিউডাল কবুতর।
নিউ অ্যাডাল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, নর্মাদি আছে?
জি Hundred percent.
Hundred percent নর্মাদি আছে ইনশাআল্লাহ। দুটার পায়ে কিন্তু সেম খামারি ট্যাগ আছে। খুব সুন্দর একটা জোড়া, দাঁড়ানো গেট আপ দেখছেন ভাই, দেখার মতো একটা জোড়া। ভাই কেমন দাম চাইতেছেন?
মাত্র ভাই দুই হাজার টাকা চাইতেছি
দুই হাজার টাকা চাইতেছেন, চা চাই বাদ দেন তো ভাই, কত রাখবেন?
ভাই আজকের জন্য মাত্র ভাই আরো পাঁচশো টাকা কম একদম।
আরো পাঁচশো কম, পনেরোশো। এটাতে রেস করাতে পারবে?
অবশ্যই অবশ্যই
টেলিং দিতে পারবে এখনই? অবশ্যই দর্শক, মাত্র পনেরোশো ফিক্সড।
মাত্র পনেরো ফিক্সড।
ও ভাই হোয়াইট গ্রিজেল নাকি?
জি ভাই
হোয়াইট গ্রিজেল কিন্তু সচরাচর পাওয়া যায় না, আমি চোখটা একটু জুম করে দেখাই। হ্যাঁ এটা কিন্তু হোয়াইট গ্রিজেল,
হোয়াইট বলতে ভাই হোয়াইট, হোয়াইটের ভিতরে লেজ আবার কালদমের মতো দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই জন্য তো হোয়াইট গ্রিজেল দেখেন। হ্যাঁ গ্রিজেলে ভাব আছে এই যে কালদামের মতো। আর যে ভাই চোখ আর শেপ দেখছেন, ডানে মাদি বামে নর। ওরে বাবা রে বাবা, এটা মোটামুটি তো ভাই বাচ্চা কাছে রেস করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আর এটা কিন্তু ছাড়লে রাখতে পারবেন না, এটা দিয়া খাঁচায় বন্দি করে হ্যাঁ ডিম বাচ্চা করায় বাচ্চা উড়াইতে হবে, তাই না ভাই?
জি ভাই
হ্যাঁ খুবই সুন্দর একটা পেয়ার। আজকের জন্য কত টাকা চাইতেছেন?
আজকের জন্য এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার ফিক্সড। কত হলে সেল করুন ভাই বলে দেন তো একদম?
ভাই, তিনশো টাকা কম, সতেরোশো টাকা একদম।
তিনশো টাকা কম, কত হয়? সতেরোশো একদম, কোনো প্রকার দামাদামি চলবে নাই তো, ফাইনাল।
জি ভাই ফাইনাল।
সুপ্রিয় দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাই দেখার মতো একজোড়া ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাইয়ের মধ্যে পটার কবুতর। আর পায়ের ফেদার দেখছেন ভাই কি টাইনা টুনা সিরা ফেলাই দেয়, তারপরে দেখেন কি পরিমাণে মানে ছোট ছোট পশমগুলা উঠতেছে দেখছেন। আর সাইজ দেখেন পায়ের পশম আর বল, হ্যাঁ মল্টিং চলতেছে নর্মাদি। বামেরটা হচ্ছে নট ডাকতেছে, আর ডানে যে কবুতর দাঁড়া আছে এটা হচ্ছে মাদি কবুতর। পায়ের ফেদার দেখেন ভাই, একেবারে টপ কোয়ালিটি ভাই, তাই না?
জি ভাই, জোড়াটা ভাই মাত্র পঁচিশশো টাকা।
কত টাকা চাইতেছেন জোড়াটা? পঁচিশশো চাইতেছেন, কম সম কত রাখবেন?
জি ভাই, আজকের জন্য ভাই পাঁচশো কম,
পাঁচশো টাকায় কম, মাত্র দুই হাজার।
মাত্র দিয়ে
মাথায় নষ্ট ভাই, অন্য অন্য চ্যানেল বা অন্য অন্য ভিডিওতে আমার চ্যানেলে দেখবেন ভাই পঁচিশশো, তিন হাজার, বত্রিশশো দেওয়া আছে।
একটা মাদি কিনতে গেলে,
হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু আলম ভাই দিয়ে দিছে অনলি দুই হাজার টাকায় জোড়াটা ইনশাআল্লাহ।
একটা মাদি কিনতে গেলে দুই হাজার টাকা।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও একটা জোড়া, এটা কি ব্লু ম্যাক পায়, আগে দেখলাম ভাই কালা, এবার এসছে ব্লুর মধ্যে, তাই না ভাই?
জি ভাই,
পায়ের ফেদার দেখেন, হ্যাঁ কারে দেখামু মনের জ্বালা দেখেন, ও সেই একটা রে পিয়ার ভাই। এই জোড়া কত টাকা চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা, পাঁচশো কম ভাই,
তিন হাজার। পাঁচশো টাকা কম রাখবেন, পঁচিশশো।
পঁচিশশো,
আজকের জন্য কি একদম পঁচিশশো?
একদম পঁচিশশো।
মাশাআল্লাহ ভাই, কালো আর যদি ম্যাকপাইটা, হ্যাঁ কালো ম্যাকপাই আর ব্লু ম্যাকপাই কোনো ভাই বন্ধু যদি একত্রে নিতে চায়, কিছু করা যায় না ভাই? ডিসকাউন্ট করা যায় না?
ভাই ওইটা দিচ্ছি দুই হাজার টাকা আর এটা দিচ্ছি পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, আগেরটা দিলেন দুই হাজার, এটা দিলেন পঁচিশশো।
জি ভাই, এটা পঁচিশশো।
আচ্ছা, দুটা যদি একত্রে কেউ নিয়ে নেয় দুই জোড়া,
দুই জোড়া একত্রে কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, আরও চার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
যান, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো গেট আপ দেখছেন, একদমই পায়ের ফেদার দেখেন, এই যে খাঁচার তলে মানে শিখে নিচে পড়ে যাইতেছে। ফ্লোরা ছাইরা পারলে ভাই সেই লাগবো। এক জোড়া কিনবেন, এই জোড়াটা পঁচিশশো, ব্ল্যাকটা কিনলে দাম থাকবে দুই হাজার। একত্রে দুই জোড়া নেবেন, দাম থাকবে অনলি মাত্র চার হাজার টাকা ফিক্সড, একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো কালার আর লাল কালার, একদম ভারত কা বোম্বাই দেখার মতো একটা জোড়া, তাই না ভাই?
জি ভাই, না
ইয়েলো কালারটা কি নর না মাদি? আর রেড কালারটা কি মাদি? নর মাদি।
মাদি
আচ্ছা, ইয়েলো কালারটা যে হলুদ কালারটা হচ্ছে নর কবুতর, আর রেড কালার হচ্ছে মাদিটা হচ্ছে ভারত বোম্বাই, মানে এক কথায় ইন্ডিয়ান কবুতর, মানে বোম্বাই তো ইন্ডিয়ায়, তাই না ভাই? এই কারণে কিন্তু বলা হয় বোম্বাই ইন্ডিয়ান বোম্বাই একটা। হ্যাঁ, খুব সুন্দর ভাই, কালার দুইটা দুই কালার। কত টাকা চাইতেছেন?
মাত্র পঁচিশশো,
পঁচিশশো টাকা চাইতেছেন। চাওয়া চাই বাদ দিয়ে বলেন কত হলে সেল করবেন?
একদম ভাই আঠারোশো টাকা,
আঠারোশো। আর একটু কম রাখেন ভাই জোড়া হিসাবে, যান একশো কম সতেরোশো।
একশো কম যান একদম।
আর যদি ভাঙ্গা নর্মাদি কেউ নাই
নর্মালি নিলে বেটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা দর্শক, যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করি পেয়ারগুলো, যার যেমন লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। বাইরে ভাই দেখতে পাচ্ছেন একদমই গেরেবার এক জোড়া আমেরিকান লাখা, যে এত বড় সাইজ হয় রে ভাই, পায়ের ফেদার দেখছেন আর যে টেলগুলা রে ভাই, হ্যাঁ কত বড় টেল, বাপ রে বাপ, এত বড় সাইজের আমেরিকান লাখা, তাই না ভাই? এটা দেখছেন কত সুন্দর।
জি ভাই,
মিরপুরে এক ভাই কিন্তু ভিডিও আমি দেখছিলাম কিছুদিন আগে, খুব সুন্দর এরকম কিন্তু দেখাইছিল, খুব সুন্দরভাবে দেখেন। আমরাও আজকে কিন্তু দেখাই দিচ্ছি সেই সুন্দরভাবেই, এত সুন্দর যে গেরেবার সচরাচর কিন্তু পাওয়া যায় না ভাই। তো ভাই আজকে কত দাম চাইতেছেন বলেন তো শুনি?
পঁয়ত্রিশশো ভাই, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। মিরপুরের লোক দেয় পাঁচ হাজার ছয় হাজার ভাই, আপনি একটু কম সম আরও একটু রাখেন যান।
ভাই আমার কেনা আমি দামও দেবো
এটা আশুলিয়া ভাই, কম কত?
ভাই পঁয়ত্রিশশো চাইছি না, আজকের জন্য ভাই এক দাম থাকবে আরো এক হাজার টাকা কম,
হ্যাঁ হ্যাঁ, আরও এক হাজার কম, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো ভাই,
মাথায় নষ্ট, তাও গেরে বার কালারের মধ্যে আমেরিকান একটা লাখার একটা জোড়া দর্শক দেখছেন, মাত্র পঁচিশশো টাকায়। ব্ল্যাক কালার কবুতরগুলো মনে করেন যে পঁচিশশো তিন হাজার লাগে কিনতে, সেই জায়গায় আজকে ইয়েলো কালার, সরি এটা হচ্ছে গেরেবার কালার, তো আবার আমেরিকান লাখা, মাত্র পঁচিশশো ফিক্সড ইনশাআল্লাহ।
মাত্র পঁচিশ ফিক্সড দাম ভাই।